জিরো আওয়ারে শাহানা, তাহলে আমরা অত্যন্ত উৎকণ্ঠিত একটি বিষয় নিয়ে, এবং সেই বিষয়ে আমি অবশ্যই চাইবো যে তোমার মাধ্যমে আমাদের দর্শকরা জানুক, আমাদের কেন যেন মনে হচ্ছে পুরনো স্মৃতি আবারও খানিকটা আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখছে। বিশেষত আমাদের মনে পড়ছে আজ ভীষণভাবে কল্পনা চাওলার কথা।
একেবারেই তাই, এবং মহাকাশে বিপর্যয় কথাটা দেখেই নিশ্চয়ই আপনারা কিছুটা হলেও অনুমান করতে পেরেছেন। সুনিতা উইলিয়ামস, দেবাশিস, কল্পনা চাওলা, এই নামগুলোর সঙ্গে কিন্তু আমাদের আমরা গর্বিত অনুভব করি যখন এই নামগুলো উচ্চারণ করি, কিন্তু এই মুহূর্তে কিন্তু যথেষ্টই উদ্বেগের কারণ হয়ে উঠেছে সুনিতা উইলিয়ামস নামটি, কারণ যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু মহাকাশে আটকে রয়েছেন সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গে সহ মহাকাশচারী আরেকজন রয়েছেন ব্যারি উইলমোর, দুজনেই কিন্তু আটকে রয়েছেন।
ডেফিনেটলি তাই।
এবং যেটা জানা যাচ্ছে পাঁচটি হিলিয়াম লিক হয়েছে, এর পাশাপাশি সেখানে কিন্তু এই বোয়িং এর যে হিলিয়াম লিক হয়েছে তার পাশাপাশি দেখা যাচ্ছে নাসা ক্রমেই তাদের যে আসার, পৃথিবীতে ফিরে আসার সময় সেটা কিন্তু পিছিয়েছে। অর্থাৎ একবার তেরো তারিখ ঠিক করা হয়েছিল, ছাব্বিশ তারিখ ঠিক করা হয়েছিল এ মাসেরই, দুটোই কিন্তু বাতিল করা হয়েছে। এবং সেক্ষেত্রে একটার পর একটা কিন্তু উদ্বেগ মানে উদ্রেক হচ্ছে আমরা বলতেই পারি। অবশ্যই আমরা এ বিষয়ে আলোচনা এগিয়ে নিয়ে যাব, তবে তার আগে নজর রাখবো এক বিশেষ প্রতিবেদনে।
শূন্যে ঝুলে সুনিতা উইলিয়ামসের ভাগ্য। পাঁচই জুন ফ্লোরিডা থেকে রওনা দিয়ে সাতই জুন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন সুনিতা উইলিয়ামস এবং ব্যারি উইলমোর। বোয়িংয়ের তৈরি মহাকাশযানে চেপে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন এই দুই মহাকাশচারী। কিন্তু এই মুহূর্তে মহাকাশেই আটকে সুনিতারা। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আপাতত তাদের ঘরবাড়ি। কবে ভূপৃষ্ঠ ছুঁতে পারবেন অথৈ জলে নাসা। বোয়িং এই প্রথম নাসার সঙ্গে চুক্তিক্রমে প্রথম মানব মহাকাশচারী মহাকাশে পাঠিয়েছে। তাদের আট দিন মহাকাশে থাকার কথা থাকলেও পৃথিবীতে ফেরা অনির্দিষ্টকালের জন্য পিছিয়েছে। নাসার তরফে খবর, স্পেস ক্রাফটে হিলিয়াম লিকের ত্রুটি ধরা পড়েছে, ফলে থ্রাস্টার ইঞ্জিন চালু হতে সমস্যা দেখা দিতে পারে, তাই স্থগিত হয়েছে পৃথিবী যাত্রা। এই প্রসঙ্গে উল্লেখ্য, বোয়িং মহাকাশযান ইলন মাস্কের স্পেস এক্সের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। সুনিতা উইলিয়ামসের ঝুলিতে সবচেয়ে বেশিবার মহাকাশে যাওয়ার রেকর্ড রয়েছে। উনিশশো আটানব্বই সালে মহাকাশচারী হিসেবে সুনিতা উইলিয়ামসকে স্বীকৃতি দিয়েছে নাসা। টানা প্রায় তিনশো বাইশ দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরার রেকর্ড সুনিতার পক্ষে। মহাকাশে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান্ত্রিক ত্রুটির জন্য আটকে থাকলেও পর্যাপ্ত বন্দোবস্ত রয়েছে সুনিতাদের সঙ্গে, বলছে নাসা। অন্তত পঁয়তাল্লিশ দিন স্পেস স্টেশনে কাটাতে পারবেন সুনিতারা। কিন্তু আগামী দেড় মাসের মধ্যে মহাকাশযানের যান্ত্রিক ত্রুটি মেরামত না করা গেলে কি ভেবেই শিউরে উঠছেন মহাকাশ গবেষকরা। তারা স্মরণে আনছেন কল্পনা চাওলার প্রসঙ্গ। যদিও সূত্রের খবর, বোয়িং স্পেসক্রাফট সুনিতাদের ফেরাতে না পারলে স্পেস এক্স ড্রাগনে চেপে পৃথিবীতে ফিরবেন সুনিতারা। Calcutta news.
দেখো শাহানা, আমরা অবশ্যই উৎকণ্ঠিত, অবশ্যই চিন্তিত, এবং এই যে কল্পনা চাওলা এবং সুনিতা উইলিয়ামস, এই দুজন মহাকাশ সম্পর্কে দুজন এক্সপার্টিজ, তাদের কিন্তু তারা সুনিতা উইলিয়ামসের জন্ম ডেফিনেটলি আমেরিকাতে, ইউনাইটেড স্টেটসে, কিন্তু এই যে সুনিতা উইলিয়ামস তুমি যার কথা বলছো, সুনি হচ্ছে যার নিকনেম, তার বাবা হচ্ছেন Deepak Pandya.
হুম, একদম
Deepak Pandya belongs from India and that's why Sunita উইলিয়ামসের সঙ্গে একটা ভারতীয় বংশোদ্ভূত যোগ সেটা কিন্তু রয়ে যাচ্ছে, ঠিক যেরকমটা কল্পনা চাওলার সঙ্গে ছিল।
একদম কানেকশন রয়েছে, একদম চাওলার সঙ্গে রয়েছে,
এবং দেখো, আমি যদি বলি যে সুনিতা উইলিয়ামসের ক্রেডিবিলিটি বা তার মহাকাশের তার এক্সপিরিয়েন্স, তার তার যে সাফল্য, সেই সাফল্য কোন জায়গায়, তো তুমি অবাক হয়ে যাবে। It's a remarkable একটা ঘটনা যেটা আমি তোমায় বলতেই পারি যে একজন মহিলা হিসাবে সব থেকে বেশি সময় মহাকাশে থাকার যে কৃতিত্ব, সেই কৃতিত্ব সুনিতা উইলিয়ামসের রয়েছে।
একদম তিনশো বাইশ দিন। হুম,
এবং সেটাও তুমি অবাক হয়ে যাবে, সেই মানে পরিমাণটা অনেকটা, সেটা হচ্ছে three forty five days seven hours and nine minutes.
একদম,
এবং আরও যেটা রিমার্কেবল সেটা হচ্ছে যে প্রায় পঞ্চাশ ঘন্টা, মানে অ্যাবাভ ফিফটি আওয়ার্স মহাকাশে ওয়াক করবার, মানে হাঁটার, মহাকাশে হাঁটার, চলাফেরা করবার এক্সপিরিয়েন্স কিন্তু সুনিতা উইলিয়ামসের রয়েছে।
হুম,
এবং তিনি হচ্ছেন অ্যাকচুয়ালি স্পেস ইঞ্জিনিয়ার। কাজেই সেখান থেকে এখন এই পরিস্থিতিটা নিয়ে আমাদের সঙ্গে আলোচনা আমরা আরও বেশি দূর এগিয়ে যাব এবং যারা টেকনিক্যাল ব্যাপারগুলোকে আরও বেশি বলতে পারবেন, ঠিক সেরকমই একজন আমাদের সঙ্গে রয়েছেন যিনি স্পেস সম্পর্কে এক্সপার্টিস, সন্দীপ চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাই। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইব যে এখন যে পরিস্থিতিতে রয়েছে, কারণ কি তেরো, যেটা শাহানা আমার কলিগ বলছিলেন যে তেরো তারিখের পর ছাব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের পর পাঁচটি হিলিয়াম ট্যাঙ্কে লিকেজ এবং সঙ্গে সঙ্গে যে থ্রাস্টার থাকে সেই থ্রাস্টারের ক্ষেত্রে ত্রুটি, যে কারণের জন্য মহাকাশের থেকে পৃথিবীর দিকে ফিরে আসতে বাধা হচ্ছে, এই সমস্যা কত তাড়াতাড়ি মিটতে পারে?
দেখুন, আমি প্রথমে যেটা বলতে চাই যে কল্পনা চাওলার কেসে যে প্রবলেমটা ছিল, সুনিতা উইলিয়ামসের কেসে কিন্তু প্রবলেমটা কমপ্লিটলি আলাদা। কল্পনা চাওলার কেসে যখন লিফট অফ হচ্ছিল তখনই কিন্তু কতগুলো টাইলস খুলে পড়ে, আমরা জানি যে কতগুলো টাইলস ডিসলোকেটেড হয়েছিল এবং নাসা মোরাললেস জানতো যে এই যন্ত্রটি কিন্তু পৃথিবীতে ফিরতে পারবে না, কারণ ইতিমধ্যে লিফট অফ হয়ে গেছে, সেটা কিন্তু ওয়ান ওয়ে প্রসেস বোঝা যাচ্ছিল। সুনিতা উইলিয়ামসের কেসে যখন লিফট অফের সময়তেই বোঝা যাচ্ছে যে প্রচণ্ড সামান্য একটা হিলিয়ামের লিক হচ্ছে এবং এই রেটে যদি লিক হতে থাকে সেটা চিন্তার মোটেই কারণ নয়। আর যদি এই যন্ত্রটাকে হান্ড্রেড পারসেন্ট সেফ করতে হয়, অর্থাৎ লিকটাকে বন্ধ করে তার পাঠাতে হয়, তাতে হয়তো মাসের পর মাস, বছরের পর বছর সময় লাগতো, কিংবা সবচেয়ে বড় কথা প্রোপেলেন্টকে বার করে আনতে হতো, সমস্ত যন্ত্রটাকে আবার লঞ্চিং প্যাড থেকে হ্যাঙ্গারে নিয়ে আসতে হতো, মানে একটা বিশাল প্রবলেম ছিল। সেই কেসে নাসা যে ঝুঁকিটা নিয়েছে সেটা খুব সামান্য ঝুঁকি।
এখন এই যে হিলিয়ামটা লিক হয়েছে, সবচেয়ে বড় প্রবলেমটা হলো গিয়ে পৌঁছেছে ঠিক আছে, পৌঁছানোর পরে দেখা গেল ডকিং করতে অসুবিধা হচ্ছে। ডকিং করা হয় কি করে, যে দেখবেন যে যন্ত্রটা দেখবেন এরকম পিরামিডের মতো, তারপরে খানিকটা ফ্ল্যাট একটা খানিকটা অংশ রয়েছে, সেই ফ্ল্যাটটা হচ্ছে কিন্তু ওদের সার্ভিস মডিউল, আর পিরামিডের অংশ অংশটা হচ্ছে ওদের কাছে ক্রু মডিউল। এই সার্ভিস মডিউলে এরকম আঠাশখানা থ্রাস্টার আছে, সেই থ্রাস্টারগুলোর কাজ হলো মোটামুটি খুব সূক্ষ্মভাবে জিনিস যন্ত্রটাকে ম্যানুভার করা। যখন ডকিং করতে যায় দেখে যে পাঁচখানা থ্রাস্টার কাজ করছে না আঠাশখানার মধ্যে, ডকিং করতে অসুবিধা হচ্ছিল, তা সত্ত্বেও আলটিমেটলি কিন্তু অনেক ম্যানিপুলেট করে ডকিং করতে পেরেছে। তারপরে তারা সেখানে বসে যাওয়ার পরে দেখেছে আরও চারখানা হিলিয়াম লিক হয়েছে, অর্থাৎ পাঁচখানা হিলিয়াম লিক, পাঁচখানা থ্রাস্টারের প্রবলেম এগুলো হয়েছে। স্পেস স্যুট থেকে অলরেডি জল বেরোতে শুরু করছিল বলে সুনিতা উইলিয়ামস স্পেস ওয়াক উনি করতে পারলেন না। আচ্ছা, এই ঝামেলার মধ্যে আবার একটা রাশিয়ান স্যাটেলাইট ভেঙে পড়েছে পাশেই, সেখান থেকে একশোখানার মতো ডেবরি তৈরি হয়েছে, ডেবরিগুলো তাদের প্রায় একই অরবিটে, ফলে সেখান থেকে ডেবরি এসে ধাক্কা মারতে পারে, তাদেরকে শেল্টার নিতে বলা হয়েছে। এইসব ঘটনা বেশ বেশ প্রবলেম বেটিক বলে মনে হতে পারে অ্যাপারেন্টলি, কিন্তু নাসা মনে করে না, আমরাও মনে করি না যে এটা একটা সুনিতা মানে কল্পনা চাওলা কেস টাইপের। এটা অ্যাকচুয়ালি নাসা যেটা চাইছে যে নাসা ওদেরকে পেঁচাচ্ছে বটে, কিন্তু নাসা যে কোনো ক্রাইসিসকে অপরচুনিটিতে কনভার্ট করতে জানে। নাসা ওদেরকে বলছে যে তোমরা এক্স্যাক্টলি বলো এক্স্যাক্টলি কী কী প্রবলেম ফেস করেছো, আমরা নিউ নিউ মেক্সিকোতে বসে ওই একই ল্যাবরেটরিতে সেই প্রবলেমগুলোকে আবার রিপ্রোডিউস করছি, যাতে করে কিনা আমরা বুঝতে পারি যে তোমরা প্রথম কথা তোমরা প্রবলেমগুলোকে বার করো, করে সলভ করো, আমরাও প্রবলেম ওই একই প্রবলেমগুলোকে রিপ্রোডিউস করে তৈরি করে আবার সলভ করে তোমাদের কাছে পাঠাবো যদি তোমরা না করতে পারো। ফলে এই যে প্যারালাল প্রসেস চলছে, এইটার কারণটা হলো যে পুরো প্রবলেম নাসা চাইছে না যে এই ধরনের জিনিস যেন আবার রিপিটেড হয়। ফলে সুনিতা উইলিয়ামসরা ওইখানে বসেই পুরো প্রবলেমটাকে সলভ করতে পারবে এবং করতে হবে। তার কারণ ওরা যেই আসতে শুরু করবে পৃথিবীর দিকে, ওরা আসতে কোনো অসুবিধা নেই, সেদিকে কোনো অসুবিধা নেই, কারণ ওদের ছোটো ছোটো থ্রাস্টারগুলো প্রবলেমে হয়েছে, বড় থ্রাস্টারটা না, বড় প্রপালশন ইউনিটগুলো কিন্তু কোনো প্রবলেম হয়নি। যে থ্রাস্টারগুলো দিয়ে মাইক্রো মাইক্রোস্কোপিক চেঞ্জ অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেগুলো খারাপ হয়েছে, তার মধ্যে চারটাকে আবার কারেক্ট করা হয়েছে, একটা মাত্র খারাপ আছে এখন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওদের ওরা যদি আসতে শুরু করে তাহলে সার্ভিস মডিউলটাকে কিন্তু ওরা জেটিসন করে ছেড়ে দেয় যা এই পৃথিবীতে ঢোকার ঠিক আগেই। ফলে সার্ভিস মডিউলটা ওরা কিন্তু মানে বাতাসের সঙ্গে ঘর্ষণের ফলে সার্ভিস মডিউলটা নষ্ট হয়ে যাবে। ফলে যেসব জায়গাতে লিকগুলো হয়েছে, থ্রাস্টারগুলো কেন কাজ করছে না, এইগুলো আর কোনোদিনও জানা যাবে না। সেই জন্য নাসা বলছে তোমরা যেহেতু সেফ আছো, তোমরা মোটেই স্ট্যান্ডার্ড নও, তোমরা তোমাদের খাবার যথেষ্ট রয়েছে, অক্সিজেন যথেষ্ট রয়েছে দেড় মাসের জন্য, কাজেই তোমরা ওখানে বসে সেফলি এই প্রবলেমগুলোকে বার করো। এবং সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর Most experience veteran test flight, আপনাদের টেস্ট পাইলট। আপনার মনে রাখতে হবে যে এটা এরা কিন্তু টেস্ট পাইলট, কারণ এটাই হচ্ছে কিন্তু মেডেন ফ্লাইট উইথ ক্রু। তার আগে দুবার গেছে, দুবার গিয়েছিল কিন্তু ক্রু ছিল না। এইবারই ওরা যাবে, সার্টিফাই করবে যে হ্যাঁ এই যন্ত্রটাকে কাজে লাগাতে পারে নাসা। তারপর থেকে নাসা অ্যাস্ট্রোনটকে পাঠাতে শুরু করবে রেগুলারলি এই স্টার লাইনার দিয়ে। কাজেই এর মধ্যে অনেকগুলো অনেকগুলো জিনিস ইনভলভ আছে। নাসা বহুকাল ধরে মনে থাকতে পারে, গত চোদ্দ বছর ধরে নাসা অন্যান্য অন্যান্য মেশিনকে ইউজ করে যাচ্ছে, রাশিয়ানদের যন্ত্র সয়ুজ ইউজ করে যাচ্ছে ইন্টারন্যাশনাল যাওয়ার জন্য। প্রত্যেকটা যাওয়ার জন্য প্রত্যেকটা অ্যাস্ট্রোনটের জন্য ছাপ্পান্ন মিলিয়ন ডলার করে খরচ করতে হয়। সেই জন্য নাসা চাইছে যে স্পেস এক্স এবং বোয়িং দুজনকে দিয়েই দুটো ইন্ডিপেন্ডেন্ট যন্ত্র তৈরি করতে, যেই যন্ত্রগুলোকে নাসা ইউজ করবে অল্টারনেটলি। কাজে নাসার ইন্টারেস্ট আছে, স্পেস এক্স কিন্তু অলরেডি কাজ করছে, তাদের ড্রাগন অলরেডি এগারো বার না নবার গিয়ে ফিরে এসেছে। ফলে নাসা চাইলেই স্পেস এক্স ড্রাগনকে দিয়ে পাঠিয়ে দিয়ে ওটাকে আবার ফেরত আনতে পারবে। তাদেরও একটা একটা প্রিপেয়ার প্রিপেয়ারনেসের ব্যাপার আছে।
মানে এই এক্সপিডিশনে সন্দীপ বাবু আরো বেশি এক্সপিরিয়েন্স করতে চাইছে না।
কাজে তিনটে প্রসেস এখন প্যারালাল চলছে।
আমি যেটা আপনার কথাতে যেটুকু বুঝতে পারছি যে যেহেতু কিনা এখনো পর্যন্ত একটা সেফ জোনের মধ্যে রয়েছে এবং যে কোনো সময় অপরচুনিটিতে কনভার্জন হতে পারে, কাজেই সেক্ষেত্রে আরেকটুখানি টাইম টেকিং ওয়েতে যে সমস্ত ডিফল্টগুলো আসছে সামনে সেগুলোকে যাতে আরও রিপেয়ারিং করা যায় বা তার মানে অ্যাকচুয়ালি তার কজগুলোকে যাতে আইডেন্টিফাই করা যায়, সেই আইডেন্টিফিকেশনের কাজটা কিন্তু সাহানা, যেটা সন্দীপবাবু বললেন, সেই কাজটা হচ্ছে। আমি ডেফিনেটলি সন্দীপবাবু আপনাকে আমি সঙ্গে রাখবো আরও বেশ কিছু প্রশ্ন, কারণ অ্যাপোলো তেরোর স্মৃতি ফিরে আসতে পারে কি, মানে অলমোস্ট প্রায় উনিশশো সত্তর সালে যে ঘটনা ঘটেছিল, আজ থেকে
এক্স্যাক্টলি।
একদম
প্রায় চুয়ান্ন বছর আগে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পুনরাবৃত্তি কিনা আমি আসবো আপনার কাছে, কিন্তু অবশ্যই পৃথিবীতে এখনো পর্যন্ত যে ফিরে আসতে না পারা সুনিতা এবং ব্যারি উইলমোরের, সেটা খুব একটা চিন্তার বিষয় নয় সাহানা, বলছেন কিন্তু সন্দীপ চক্রবর্তী।
বছর আগের ঘটনা একেবারে। এবং তেরোই জুন আর ছাব্বিশে জুন যেমনটা বলছিলাম, তাদের প্রত্যাবর্তন কিন্তু দুবার বাতিল করা হয়েছে। বোয়িং ক্যাপসুলে পাঁচটি হিলিয়াম লিক এবং এর পাশাপাশি খারাপ হয়ে গিয়েছে কিন্তু ইতিমধ্যেই যেমন জানা যাচ্ছে পাঁচটি ম্যানুভারিং থ্রাস্টার, অর্থাৎ একাধিক সমস্যা দেখা যাচ্ছে।
আবার দেখো সন্দীপবাবু বললেন যে এর মধ্যে বেশ কিছুকে রিপেয়ার করা হয়েছে।
একেবারে
হ্যাঁ, মানে যে লেটেস্ট আপডেট সেটা মোটামুটিভাবে সন্দীপবাবু বলছেন যে এর কিছু রেকটিফিকেশন হয়েছে, কিছু রিকারেকশন হচ্ছে।
একদম একদম একদম
মানে এই যে টেকনিক্স, মানে যেটা সন্দীপবাবু বলতে চাইছেন যে যে ঘটনাটা ঘটছে সেটাকে আরও বেশি অবজারভেশন করতে চাইছে নাসা, কারণ যেহেতু তাদের এই যে দুজন যে মানে যে ক্রিউ, স্পেস ক্রিউ, তারা এখনো পর্যন্ত সেফ রয়েছেন এবং তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে প্রায় ফর্টি ফাইভ ডেজ এখনো প্রভিশনস তাদের কাছে রয়েছে, forty five days they they can lead safely.
হুম হুম
তো কাজেই সেখানে দাঁড়িয়ে নাসা আরেকটু দেখে নিতে চাইছে যে কেন কিভাবে কি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
একেবারেই। তবে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে কি সেভাবে গুরুত্ব দেয়নি দেবাশিস নাসা, এই প্রশ্নটাও কিন্তু উঠছে এবং তারা পৃথিবীতে কি আদৌ ফিরতে পারবে সেই প্রশ্নটাও অবশ্যই কিন্তু উঠছে অবশ্যই দেবাশিস।
হুম হুম আচ্ছা, এবার তুমি যখন প্রশ্ন তুললে আমি আবারও সন্দীপ বাবুর কাছে যাব।
আমি এই জায়গাটা জানতে চাইবো নিরাপত্তার বিষয়টা, যেটা কল্পনা চাওলার ক্ষেত্রে উল্লেখ করা হলো যে যাওয়ার সময় আপনি বলছিলেন যে ত্রুটি ছিল, এবার এই ক্ষেত্রে যে নিরাপত্তার বিষয়, কারণ এক একটি স্পেসক্রাফট পাঠাতে এবং তাদের যারা ক্রিউ মেম্বার থাকেন তাদের জন্য বিপুল পরিমাণ ডলার এক্সপেন্স করে নাসা, প্রত্যেক বছর তাদের একটা বিরাট বাজেটারি অ্যালোকেশন থাকে।
একদম একদম খরচ হয় বা বাজেট থাকে, হ্যাঁ
সেক্ষেত্রে কি আরও বেশি মানে যদিও বা ডেফিনেটলি এটাও শিওর সন্দীপবাবু যে আগের চাইতে অনেক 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 বেশি নিরাপত্তার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে, জোর দেওয়া হয়েছে, সেটা আমরা দেখতে পাই, কিন্তু তবুও
প্রযুক্তিও উন্নত হয়েছে অবশ্যই। হুম হুম
কি মানে আমি বলবো কিছু?
হ্যাঁ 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 বলুন, আমি নিরাপত্তার বিষয়টা জানতে চাইছি যে আগের চাইতে অনেক পরিবর্তন হয়েছে নিরাপত্তার ক্ষেত্রে, অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু তবু এই ধরনের ঘটনা ঘটছে, এটা কি মানে
হ্যালো, আচ্ছা হ্যাঁ দেখুন দেখুন আমি আমি এর আগে দু তিনটে আমি নাসার দু তিনটে ঘটনার কথা বলছি যে হ্যাঁ নাসারই নাসার নাসার এর আগে নিরাপত্তার দু তিনটে ঘটনার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন যে অ্যাপোলো ওয়ানে অ্যাপোলো ওয়ানটা কিন্তু লঞ্চ প্যাডে থাকতে থাকতেই বাস্ট করে, মানে মানুষগুলো তিনজনই ঝলসে মারা গিয়েছিল। পরে দেখা গেল যে পুরো চেম্বারটাকে ফুল অক্সিজেনে full oxygen hundred percent oxygen দিয়ে ভরা ছিল, শর্ট সার্কিটে সেটা জ্বলে মানে আগুন লেগে গেছে। তার সেই সময়তে মনে রাখতে হবে জন কেনেডি বলেছিলেন সিক্সটি নাইনের মধ্যে চাঁদে গিয়ে ফিরিয়ে আনবো, অথচ তার আগেই এই ঘটনাটা ঘটলো। তখন তাদের মাথায় অবশ্যই নিরাপত্তার জন্য দিনরাত খেটে তারপর থেকে অ্যাপোলো দুই থেকে শুরু করে বারো অবধি কোনো প্রবলেম হলো না কিন্তু। আচ্ছা, অর্থাৎ নাসা যখন জিনিসটা নেয় সঙ্গে সঙ্গে তারা ডেফিনেটলি চিন্তা করে যে এর পরে যেন এটা রিকারিং না হয়। অ্যাপোলো তেরোতে কী হয়েছিল? অ্যাপোলো তেরোটা একটা অক্সিজেন সিলিন্ডার বাস্ট করে গিয়েছিল, তাদেরকে নাসা বললো তোমরা ফিরে চলে এসো, চাঁদে নামতে নামতে হবে না। চ্যালেঞ্জার ডিজাস্টারে কী হলো? চ্যালেঞ্জার ঠান্ডার সময়তে পাঠানো হলো, সেই সময়তে ও রিং যেটা ছিল সেটা শক্ত হয়ে গিয়েছিল কাঠের মতো, ফলে তারা সে ঠিকমতো করে যে দুটো যে আপনাদের বুস্টার আছে দুটো রকেটের, তার মধ্যে যে ওরিংটা ছিল সেই ওরিংটা ঠিকমতো করে এক্সপ্যান্ড করতে পারলো না, জিনিসটা ধ্বংস হয়ে গেল কয়েক সেকেন্ডের মধ্যেই। ফলে নাসা ডেফিনেটলি এইগুলোকে নিয়ে কমিটি বসালো। রিচার্ড ফাইনম্যান বললেন যে এই ধরনের সিচুয়েশানে নাসার এটা পাঠানো উচিত হয়নি, সেখানে একটা পলিটিক্যাল প্রেশার ছিল, সেদিন স্টেট অফ the union ছিল আমেরিকাতে। এবার সুনিতা কল্পনা চাওলার কেসে প্রবলেমটা অন্যরকম, বারবার ইউজ করার ফলে সেই কলম্বিয়াতে বারবার একটার পর একটা টালি খুলে যায়, আসার পরে রিপেয়ার করা হয়, কিন্তু সেই টালিগুলো এবার কি করলো যে যে উইং দুটো আছে উইংয়ের ওপর যে হিট সিল ছিল হিট সিলকে নক আউট করে বার করে দিল। তো সেইটাকে কিন্তু স্পেয়ার পার্টস ওদের নেই যে স্পেস ওয়াক করে সেটাকে সারাতে পারে, ফলে এরা কিন্তু অ্যাবসলিউট জানতো যে they will not come back. কিন্তু এই পার্টিকুলার কেসে সুনিতা উইলিয়ামসের কিন্তু এই প্রবলেমটা নেই। এটা হিলিয়াম লিক, হিলিয়াম নিজে কোনো প্রপেলেন্ট নয়, হিলিয়াম লিক হওয়া মানেই কোনো জায়গায় আগুন ধরে যাওয়া নয়। হিলিয়ামের কাজ হলো জিনিসগুলোকে জেনারেলি ঠান্ডা রাখা, হ্যাঁ, যে আমাদের যে মডিউলটা আছে, আমাদের সার্ভিস মডিউল ঠান্ডা রাখা এবং প্রপালশনগুলো সিস্টেমকে ঠিক টাইম মতো প্রপালশন সিস্টেমে প্রপাল মানে অক্সিজেন এবং হাইড্রোজেন, একটা অক্সিডাইজিং এবং হাইড্রো একটা রিডিউসিং একটা এজেন্টকে এ করতে হবে, একসঙ্গে মেলাতে হবে যাতে করে ওরা প্রপালশন সিস্টেম তৈরি হয়। সেইটাকে কন্ট্রোল করে হিলিয়াম। যা হিলিয়াম আছে বাইশ ঘন্টা হিলিয়াম কাজ করতে পারবে এখানে, কিন্তু ওদের লাগবে মাত্র সাত ঘন্টার ট্রাভেল। অর্থাৎ ওরা যখন আনডক করবে এই স্পেস, মানে আইএসএস থেকে যখন খুলে বেরিয়ে এলো, মাত্র সাত ঘন্টার মধ্যে ওরা পৃথিবীতে ফিরে আসতে পারবে। ওদের কাছে বাইশ ঘন্টার হিলিয়াম রাখা আছে।
আচ্ছা বেশ, আমি আমি সন্দীপবাবু আবারও আবারও শুনবো।
ফলে নাসা কখনোই মনে করছে না।
এবার একটা বিরতির সময় হয়েছে, আমি এবং শাহান আপনার সঙ্গে রয়েছি জিরো আওয়ারে। এবার ফেরবার পরে আমাদের কাছে এর মধ্যেই বেশ কিছু বেসিক কোয়েশ্চেন আসছে, মানে একেবারে সাধারণ মানুষের অ্যাসপেক্ট থেকে, মানে এই কোয়েশ্চেনগুলোর সঙ্গে টেকনিক্যালিটিস বা রিয়েলিটির কোনো সম্পর্ক আছে কিনা আমি বলতে পারবো না দায়িত্ব নিয়ে, কিন্তু সাধারণ যারা পৃথিবীতে থাকি আমরা পৃথিবীবাসী, আর মহাকাশ সম্পর্কে তাদের জানার ইচ্ছেটা প্রচুর, মানে প্রত্যেক ক্ষেত্রে তারা প্রচণ্ড পরিমাণ কিউরিয়াস থাকেন।
কৌতূহলী প্রশ্ন, একদম একদম হুম একদম।
সেরকমই বেশ কিছু প্রশ্ন এর মধ্যেই আমাদের কাছে এসছে, সেই প্রশ্নগুলো আপনার কাছে জানতে চাইবো।
এবং আমি সরাসরি সন্দীপ বাবুর কাছে যাব। সন্দীপ বাবু, যে এই ঘটনাটা লক্ষ্য করা যাচ্ছে যে যান্ত্রিক ত্রুটির একটা বিষয় নজরে এসেছে, পঁয়তাল্লিশ দিনের মতন রসদ রয়েছে, কিন্তু এই সময়সীমা যদি পেরিয়ে যায় সেক্ষেত্রে তারপর মানে সেকেন্ড অপশন কি আছে সেটা একবার জানতে চাই। এর পাশাপাশি কৌতূহলী যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তগুলো যেমন আমরা দেখলাম তেরো থেকে ছাব্বিশ এবং এর পরেও যদি পিছোয় পুরো বিষয়টা, সেক্ষেত্রে সুনিতা উইলিয়ামস, ব্যারি উইলমোর, মানে আমি বলছি মহাকাশচারী, এদের মানসিক বিষয়টা ঠিক কিরকম থাকে, তাদের উৎকণ্ঠা কি কোনো জন্ম নেয়, যদিও তারা মেন্টালি অনেকটাই স্ট্রং এবং তাদের অনেকটাই
মেন্টালি অনেকটা স্ট্রং প্রিপেয়ার এবং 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 এর জন্য বিশেষ ক্লাসেস আছে, এর জন্য বিশেষ লার্নিং প্রসিজিয়ার আছে।
একদম একদম
তবুও আমি মানে একদম সাধারণ মানুষের লেম্যানশিপের কোয়েশ্চেন আমি ওই জন্য জিজ্ঞেস করছি যে মানসিক অবস্থার কীরকম কি পরিবর্তন হয়, যেটা শাহানা বলল, এবং অল্টারনেটিভ ওয়ে কি আছে।
স্ট্যান্ডার্ড অফ লিভিংটা কি থাকে।
দেখুন, প্রথম কথা, পঁয়তাল্লিশ দিনে যেটা রসদ বললেন সেটা অ্যাকচুয়ালি অক্সিজেন, ওনার স্টারলাইনারের অক্সিজেনের সাপ্লাই আছে, কারণ ওনার তো অক্সিজেন ইউজ করছেন, সেইটা মানে খাবার দাবারের কোনো অসুবিধা নেই। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ভর্তি খাবার আছে এবং তারা কন্টিনিউয়াসলি টানেলে করে স্পেস স্টেশনের মধ্যে থেকে যাতায়াত করছেন, বাকি পাঁচজনের সঙ্গে গল্পগুজব করছেন, কাজকর্ম করছেন। আপনাদের মনে রাখতে হবে ওনাদের মেন কাজ যে কারণে ওনারা গিয়েছিলেন সেটা কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের টয়লেট সিস্টেমটাকে, ইউরিনের যে রিসাইকেল সিস্টেমটা, সেটাকে রিপ্লেস করার জন্য। প্রথম কাজ ছিল স্টারলাইনারটাকে টেস্ট করার জন্য। দ্বিতীয় কাজ ছিল যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বারবার টয়লেটটা ফেলিওর হচ্ছে সেইটাকে কারেক্ট করার জন্য। সেগুলো কিন্তু ওনারা করেছেন এবং ওনাদের যে সেই কারণেই সাত দিনের মাথায় ওনাদের চলে আসার কথা ছিল।
এবার আপনি এবার কথা হচ্ছে যে তেরো তারিখে আসার কথা ছিল, তারপরে ছাব্বিশে আসার কথা ছিল। পরে যখন দেখা গেল যে এই প্রবলেমগুলো যেহেতু আমাদের মডিউলটাতে সার্ভিস মডিউলে হয়েছে, যেটা আসার পথে ধ্বংস হয়ে যাবে, ফলে সেটা কারণ কোনোদিনও বোঝা যাবে না। নাসা বললো তোমরা ওখানে চেষ্টা করো, আমরা এখানে নিউ মেক্সিকোতে প্যারালাল চেষ্টা করে যাই একই মডিউল তৈরি করে, যে আমরা তারপরে আমরা তোমাদেরকে সিগন্যাল পাঠাবো কি করে কারেক্ট করতে, কিন্তু তোমরা আমাকে বলতে পারো আর কি কি ফেস করছো। This is very good. এবার প্রবলেম হচ্ছে যে মানসিকভাবে তারা ডেফিনেটলি স্ট্রং। আপনি জানেন যে দুজনেই ভেটেরান টেস্ট পাইলট এবং মানে ফ্লাইট কমান্ডার, এবং তারা ডেফিনেটলি তাদের মানসিক তারা বিন্দাস আছে। নাসা বলছেন যে তারা যথেষ্ট আনন্দে আছে, they are enjoying their stay, এবং that is not a problem. প্রবলেমটা হচ্ছে যে আলটিমেটলি যদি স্পেস এক্সের ড্রাগনকে দিয়ে আনাতে হয়, তাহলে এই যে কম্পিটিশানটা চলছিল বোয়িংয়ের সঙ্গে স্পেস এক্স, নাসা দুজনকেই এ দিয়ে বরাত দিয়েছিল যে তোমরা অল্টারনেটলি আমাদেরকে নিয়ে যাবে। স্পেস এক্স অলরেডি কিন্তু নবার নাসার জন্য নিয়ে এসছে, বোয়িং সবসময়তেই পিছিয়ে আছে, পার্টিকুলারলি বোয়িং এরোপ্লেনের মধ্যে কিছু কিছু প্রবলেম দেখা গেছে। ফলে বোয়িংটাকেও যেন কাজ, বোয়িংকে ম্যাক্সিমাম টাকা দেওয়া হয়েছে, নাসা চার বিলিয়ন ডলার দিচ্ছে বোয়িংকে, সেখানে স্পেস এক্সকে দিয়েছে আড়াই বিলিয়ন ডলারের মতো, সেখানে স্পেস এক্স কাজ করতে শুরু করেছে। অন the other hand এদেরকে যদি না কাজে লাগানো যায় তাহলে নাসা বিশাল প্রবলেমে পড়বে, আবার সেই সোভিয়েত রাশিয়ার সয়ুজ সিস্টেমের উপর ডিপেন্ড করতে হবে।
আচ্ছা, এবার একটা অদ্ভুত রকম আবার সাধারণ মানুষের জায়গা থেকে প্রশ্ন সন্দীপ বাবু, এই যে স্পেস এক্স আর বোয়িং এর মধ্যে আপনি বলছেন একটা কন্টেক্সচুয়াল একটা জায়গা তৈরি হবে বা একটা কন্টেক্সট একটা কম্পিটিশন রয়েছে, এবং আপনি এই যে মানিটারি অ্যালটমেন্টের কথা, সেখানেও আপনি ডিফারেন্ট ডিফারেন্ট মানিটারি অ্যালটমেন্ট হয়েছে দুজনের ক্ষেত্রেই নাসার তরফ থেকে আপনি বললেন, এক্ষেত্রে কোনো রকমের অন্তর্ঘাত হতে পারে, অন্তর্ঘাত বা এই জাতীয় কোনো সম্ভাবনা থাকতে পারে?
হুম না, আমার মনে হয় যে অন্তর্ঘাতটা হবে না। এমনিতেই বোয়িং অন্যান্য প্রবলেমে ভুগছে, আপনি জানেন যে ওদের এরোপ্লেনও কিছু কিছু প্রবলেম ধরা পড়ছে।
একদম
তো বোয়িং হতে পারে সিস্টেমের মধ্যে কিছু ইন্টারনাল সিস্টেমেটিক প্রবলেম, যেটা ইম্পর্টেন্ট
না, মানে বোয়িং তো অনেক পুরনো সংস্থা, এলন মাস্কের স্পেস এক্স অনেক নতুন সংস্থা, আমি এই জন্যই বলছি আর কি। এই ক্ষেত্রে সারা বিশ্বকে দখল করবার একটা মানে একটা মানে ব্যাপার থাকে।
না। এলন মাস্কের এলন মাস্কের একটা আমি একটু থাকে, আমি আপনাকে শুধু একটা এক্সট্রা কথা বলছি, সেটা হচ্ছে দু হাজার দশ সালে স্পেস শাটলকে মানে ডিকমিশন করে দেওয়া হলো, তারপর থেকে দু হাজার চোদ্দোতে এই দুটো কোম্পানিকে টাকা দেওয়া হলো, তোমরা ইন্ডিপেন্ডেন্ট স্পেস শাটলের একটা অল্টারনেট কিছু তৈরি করো। এবার এলন মাস্ক অলরেডি একটা একটা কার্গো সিস্টেম তৈরি করেছিলেন, যাই দিয়ে যা দিয়ে উনি কার্গো পাঠাতে পারতেন স্পেস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে রেগুলারলি। ফলে এলন মাস্কের বেশি এক্সপিরিয়েন্স ছিল, ওরা অলরেডি স্পেসে বারবার করে গিয়ে কার্গো খাবার দাবার পাঠিয়ে এসেছে। এইবার তারপরে যেটা করলো, যখন ড্রাগনটা তৈরি করলো, ড্রাগনটা জাস্ট তার ওপরে বসিয়ে দিয়ে ড্রাগনটাকে পাঠাতে শুরু করলো। ফলে এলন মাস্ক টেকনোলজিক্যালি আরেকটা এগিয়ে ছিল বোয়িংয়ের তুলনায়। On the other hand Boeing প্রথম যখন পাঠালো দু হাজার নয়ে, কোনো উইদাউট এনি ক্রু, অলরেডি বিশাল প্রবলেম হয়েছিল। এমনকি এমনকি তাদের ক্লক ঘড়িটা পর্যন্ত এগারো ঘন্টা এগিয়েছিল, ফলে ভুল সময়তেই ওরা রকেটের বাস্ট করে দিয়েছে। মানে বেশ কিছু প্রবলেম কিন্তু গোড়া থেকে দু হাজার দু হাজার উনিশ সালে, তারপর দু হাজার সরি দু হাজার উনিশে একটা হলো, তারপর দু হাজার কুড়িতে দ্বিতীয়টা পাঠালো ক্রু ছাড়াই, সেখানেও নানা প্রবলেম হলো। এই মাত্র প্রথম দু হাজার চব্বিশে ওরা ক্রু সমেত পাঠালো। ফলে এইটা বোয়িংয়ের হয়তো স্ট্রাকচারাল প্রবলেম। আর নাসা সবসময়তেই এনকারেজ করে ইন্ডিপেন্ডেন্টলি তোমরা তৈরি করো, যাতে করে অল্টারনেটলি আমাদের কাছে অল্টারনেটিভ সবসময়তেই থাকে। নাসা কখনো একটা সিস্টেমের উপর থাকে না, প্রত্যেকের একটা করে ব্যাকআপ আছে এবং ব্যাকআপেরও ব্যাকআপ আছে। ফলে আমার ধারণা এই কম্পিটিশানটা ওদের দেশে খুবই হেলদি, দুজনেই সমান কাজ করতে পারবে। এলন মাস্ক এগিয়ে ছিল কারণ ওদের কার্গো সিস্টেম, মনে করুন একজন আমাদের মালগাড়ি সিস্টেমটা আছে, এবার তাকে প্যাসেঞ্জার ট্রেনে চালাতে হবে, ওই লাইনে, লাইন তো পাতাই আছে, প্যাসেঞ্জার ট্রেন চালালেই হলো।
কনভার্জন করা
ওখানেও তাই কার্গো সিস্টেম চলছিল, ও ওপরে শুধু স্পেস ড্রাগনটা বসিয়ে দিয়েছেন আমাদের এলন মাস্ক। সেখানে বোয়িং একদম স্ক্র্যাচ থেকে শুরু করছে, ফলে বোয়িংটা বোয়িং অলরেডি প্রবলেমেটিক ভুগছে অন্যান্যভাবে এরোপ্লেনেই। তারপরে এই এই কারণে আমার মনে হয় না যে আমাদের সিম্প্যাথেটিক্যালি দেখা উচিত, in the sense that they are trying, এবং NASA is definitely trying for their own pride. তো এই জানুয়ারি মাসেই আছে, সামনে ছজন অ্যাস্ট্রোনট যাবে, এই স্টার লাইনের করেই যাবে। ফলে ন্যাচারালি ওরা উদ্বিগ্ন যে বাকি সমস্ত প্রবলেম এই পারলে এই দুজন মানুষই পারবে, উইলমোর এবং কল্পনা সরি আমাদের সুনিতা উইলিয়ামস, এই প্রত্যেকটা প্রবলেমকে ডায়াগনোস করে অ্যাকচুয়ালি সারিয়ে কিংবা সাজেস্ট করে বোয়িংকে, বোয়িংয়ের সঙ্গে বসে কী করে ইমপ্রুভ করা উচিত। কারণ এইটাকে কিন্তু নাসাকে এরপর থেকে this is the vehicle, নাসার কাছে আর কোনো অস্ত্র নেই, হয় স্পেস এক্স ইউজ করতে হবে ড্রাগন কিংবা বোয়িং স্টার লাইনার এখন স্পেসে যাওয়ার জন্য জিনিসপত্র ট্রান্সফারের জন্য।
একদম আমি বুঝতে পেরেছি সন্দীপবাবু, একেবারে আপনার আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আমাদের দর্শকরাও অনেকটা স্পষ্ট হলো এই বিষয়টাতে, এবং আপনার সঙ্গে কথা বলার পর আমরা দুজন তো বটেই, আমাদের সমস্ত দর্শক কিন্তু আপাততভাবে তারা অনেকটা চিন্তামুক্ত হলো।
একদম
সেই কারণের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। শাহানা।
একেবারেই তাই, সন্দীপ বাবুকে অনেক ধন্যবাদ। তবে জিরো আওয়ারের সময় এখানেই শেষ। অন্যান্য গুরুত্বপূর্ণ খবর দেখতে অবশ্যই আপনারা নজর রাখুন ক্যালকাটা নিউজে।